যেই ব্যক্তি বিনয় হবে তার মধ্যে এই গুণগুলা পাওয়া সম্ভব। অর্থাৎ এই গুণগুলা যার মধ্যে থাকবে সে বিনয় হবে, সে ভদ্র হবে, সে সুশৃঙ্খল হবে। যার মধ্যে এই পাঁচটা গুণ পাওয়া যাবে না, অর্থাৎ যে কমিটির মধ্যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদ রক্ষণাবেক্ষণ করবে তাদের মধ্যে এই পাঁচটা গুণ যদি পাওয়া না যায় সে ভদ্র হবে না, সে কি হবে না? ভদ্র হবে না, সে সুশৃঙ্খল হবে না, সে হবে অভদ্র, সে হবে উচ্ছৃঙ্খল, সে হবে বেয়াদব। তো যেহেতু ঘরটা আল্লাহর, কথাটা আল্লাহর কোরআন দিয়ে হবে, কাজকর্ম কি দিয়ে হবে? কোরআন দিয়ে হবে, কথাবার্তা কোরআন দিয়ে হবে, মসজিদে বসাটাও কোরআন মোতাবেক বসা হবে, মসজিদে আসাটাও কোরআন মোতাবেক কি হবে? আসা হবে। অর্থাৎ আমার দৈনন্দিন জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন দিয়ে পরিচালনা করা। এ কোরআন সব কিছু আছে না নাই? আপনারা কি বিশ্বাস করেন সব কিছু কোরআনে আছে? সব কিছু আছে কোরআনে। যাই হোক, আপনাদের সামনে আমি সূরাত তাওবার 18 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের পরিপ্রেক্ষিতে দুটা কথা বলব। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ঘর কিভাবে চলবে, কারা চালাইবে, যারা চালাইবে, রক্ষণাবেক্ষণ করবে, পরিচালনা করবে, তাদের কি কি গুণ থাকতে হবে, আল্লাহ এই ডেফিনিশন কোরআনে বলছেন। কোথায় বলছেন? যেহেতু আল্লাহর ঘর, তো আল্লাহর ঘরে কিরকম ব্যক্তিরা পরিচালনা করতে হবে এটা তো আল্লাহ বলে দিবে নাকি? আমি নিজের মন গড়া কোনো কিছু বললে চলবে? কোনো আইন কানুন তৈরি করলে চলবে? এটা দিক নির্দেশনা দিয়েছেন কে? আল্লাহ। তো আল্লাহ পবিত্র কালামের সূরাত তাওবার 18 নম্বর আয়াতে তার ঘর কারা পরিচালনা করার যোগ্য, যারা পরিচালনা করবেন, রক্ষণাবেক্ষণ করবেন, অর্থাৎ কমিটি হবেন, তাদের কি গুণ, কি কি গুণ থাকতে হবে সেটা আল্লাহ কোরআনে বলছেন। বলছেন যারা কোরআনের আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণ করবে তাদের সর্বপ্রথম প্রধান পাঁচটা গুণ থাকতে হবে। কয় গুণ? খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহর ঘরে যারা রক্ষণাবেক্ষণ করবে, পরিচালনা করবে, আবাদ করবে, দেখভাল করবে, দেখাশোনা করবে, এদের কয়টা গুণ থাকতে হবে? পাঁচটা গুণ থাকতে হবে। কোরআনের কথা আল্লাহ বলছেন আমার ঘরে রক্ষণাবেক্ষণ যারা করবে তাদের পাঁচটা গুণ অবশ্যই অবশ্যই থাকতে হবে। সেই পাঁচটা গুণ শুনতে চান আপনারা? আমরা শুনতে চাই, আমরা শুনি বেশি, আমল করি কম। এটাই আমাদের দুর্বলতা। এই জিনিসটাই আমাদেরকে ধ্বংস করে ফেলছে। আমরা শুনি কি, শুনতে শুনতে কান ঝাঁঝরা করে ফেলেছি। এমন কোন কথা নাই যেটা কোরআন হাদিস থেকে শুনি নাই, কিন্তু নিজের 3.5 হাত বডিতে, নিজের পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সেটাকে বাস্তবায়ন করতে পারলাম না। এই জন্য আমাদের আজকে এই দুর্দশা।
যদি কোরআন মোতাবেক নিজের জীবনটাকে পরিচালনা করতাম, তাহলে এই এহেন পরিস্থিতির শিকার আমাদের হতে হতো না। যদি কোরআন মোতাবেক আমরা কি পরিচালিত হতাম, কোরআন মোতাবেক নিজেকে সাজাইতাম। তো যাই হোক, আল্লাহ বলছেন আমার ঘর, যেহেতু মসজিদ আমার ঘর, সিজদার জায়গা, তাহলে এই ঘর যারা পরিচালনা করবে তাদের অবশ্যই প্রধান পাঁচটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? আল্লাহ পাক বলছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আমার ঘর যারা পরিচালনা করবেন, রক্ষণাবেক্ষণ করবেন, ইয়া'মুরু রক্ষণাবেক্ষণ করবেন, পরিচালনা করবেন, আবাদ করবেন, দেখভাল করবেন, এদের পাঁচটা গুণ থাকতে হবে। এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি কমিটিতে আসবে, পরিচালনাতে আসবে, এক নাম্বার তার বিশ্বাস থাকতে হবে কার উপরে? আমানা বিল্লাহ। দুই নাম্বার হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, পরকাল দিবসের প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, দ্বিতীয় নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হবে সেই ব্যক্তির ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করা। চার নাম্বার গুণ হচ্ছে ওয়া আতাজ যাকাত, সেই ব্যক্তি যাকাত পরিশোধ করতে হবে, যাকাত প্রদান করতে হবে। পাঁচ নাম্বার গুণ হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করতে পারবে না। কয়টা গুণ পাইলাম? পাঁচটা এখানে। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, এই পাঁচটা গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে সেই ব্যক্তি আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করতে পারবে, আল্লাহর ঘরের কমিটি হতে পারবে, আল্লাহর ঘরের পরিচালক হতে পারবে, পরিচালনা করতে পারবে। তাহলে আল্লাহর ঘর যেহেতু ঘর আল্লাহর, তো আল্লাহর ঘর কারা পরিচালনা করবেন সেই ডেফিনেশন বলছেন কে? কয়টা গুণ? এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই দুইটা কারণ যার যে ব্যক্তির মধ্যে কি থাকবে? ঈমান থাকবে। আল্লাহর প্রতি কি থাকবে? ঈমান থাকবে, পরকালের প্রতি ঈমান থাকবে। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি হবে বিনয়। ওই ব্যক্তি কি হবে? অর্থাৎ আপনি কিভাবে বুঝবেন এই ব্যক্তি পূর্ণাঙ্গভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে কিনা, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে কিনা, নামাজ কায়েম করে কিনা, যাকাত প্রদান করে কিনা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে কিনা, এই সবগুলা ফুটবে কিসের মাধ্যমে? বিনয়ের মাধ্যমে। কিসের মাধ্যমে? বিনয়। সেটাও আল্লাহ বলছেন, যারা আমাকে বিশ্বাস করবে, সালাত আদায় করবে, তারা হবে বিনয়। তারা কি হবে? বিনয়। আল্লাহ এই কথাগুলো বলছেন কোথায়? সূরাতুল বাকারা।
আল্লাহ পাক বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তারাই বিনয় হয় যারা সবরের সাথে সাথে নামাজ আদায় করে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, তারা বিনয়, তারা কি বিনয় হয়। তো আপনি ওই ব্যক্তির মধ্যে, ওই রক্ষণাবেক্ষণকারীর মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন আছে কিনা, বিশ্বাস করে কিনা, পরকালকে বিশ্বাস করে কিনা, নামাজ কায়েম করে কিনা, যাকাত দেয় কিনা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে কিনা, এই জিনিসগুলা যদি আপনি কারো প্রতি লক্ষ্য করতে চান, প্রথমে দেখতে হবে সে বিনয় কিনা, কি কি কিনা। ইল্লা আলাল খাশিঈন, যেই ব্যক্তি বিনয় হবে তার মধ্যে এই গুণগুলা পাওয়া সম্ভব। অর্থাৎ এই গুণগুলা যার মধ্যে থাকবে সে বিনয় হবে, সে ভদ্র হবে, সে সুশৃঙ্খল হবে। যার মধ্যে এই পাঁচটা গুণ পাওয়া যাবে না, অর্থাৎ যে কমিটির মধ্যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদ রক্ষণাবেক্ষণ করবে তাদের মধ্যে এই পাঁচটা গুণ যদি পাওয়া না যায়, সে ভদ্র হবে না, সে কি হবে না, ভদ্র হবে না, সে সুশৃঙ্খল হবে না, সে হবে অভদ্র, সে হবে উচ্ছৃঙ্খল, সে হবে বেয়াদব। আমার কথা বুঝেন? আমার কথা বুঝতেছেন? আল্লাহ পাক বলছেন, যারা আমার ঘরে রক্ষণাবেক্ষণ করবে, কমিটি হবে, তাদের কয়টা গুণ থাকতে হবে? পাঁচটা গুণ। ওই ব্যক্তির মধ্যে পাঁচটা গুণ পাওয়া সম্ভব। ইল্লা আলাল খাশিঈন, যেই ব্যক্তি বিনয় হবে, ভদ্র হবে, নম্র হবে, সুশৃঙ্খল হবে। বোঝা যাবে যেই ব্যক্তি ভদ্র নয়, নম্র নয়, সুশৃঙ্খল নয়, ওই ব্যক্তির মধ্যে এই গুণগুলা নাই। তাহলে যেই ব্যক্তি নিজেকে আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণকারী বলে সাব্যস্ত করবে বা কমিটিতে আসতে চাবে, তাকে এই পাঁচটা গুণ অর্জন করতে হবে। আর এই পাঁচটা গুণ ফুটবে কিসের মাধ্যমে? বিনয়ের মাধ্যমে। ইল্লা আলাল খাশিঈন, কিসের মাধ্যমে? বিনয়। যে অভদ্র হবে সে তা বোঝা যাবে তার মধ্যে পাঁচটা গুণ নাই। যে বেয়াদব হবে বোঝা যাবে তার মধ্যে কি নাই, এই পাঁচটা গুণ নাই। যে উচ্ছৃঙ্খল হবে বোঝা যাবে তার মধ্যে এই পাঁচটা গুণ নাই। তাহলে এতক্ষণের আলোচনা যারা বুঝছেন, এ ঘরটা কার? আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কয় গুণ বিশিষ্ট ব্যক্তিকে দান করছেন? পাঁচ গুণ। এক নাম্বার হচ্ছে মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকা যাবে, থাকবে, তারা বিনয় হবে। আর তারা কাদের অন্তর্ভুক্ত হবে সেই কথাটা আল্লাহ পরে বলছেন।
আল্লাহ পাক বলছেন শোনো তারা কারা, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমি আশা করি, আল্লাহ বলছেন আমি আশা করি বা আশা করা যায় ওই ব্যক্তিরা সঠিক পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সঠিক পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হওয়ার অর্থ হচ্ছে সঠিক পথ প্রাপ্ত কারা? যারা জান্নাতি। যারা কি? জান্নাতি। অর্থাৎ যার মধ্যে, যে কমিটির মধ্যে, যে রক্ষণাবেক্ষণকারীদের মধ্যে, যে পরিচালকদের মধ্যে এই পাঁচটা গুণ থাকবে, সেই ব্যক্তি জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। তাহলে যদি কোরআনে তার ডিফিনেশন পাওয়া যায়, আমাদের মন গড়া কেন কথা শুনবো? কারো মন গড়া আইন, মন্ত্র, তন্ত্র কেন শুনবো বলেন? তাহলে আল্লাহ তো বলে দিচ্ছেন আমার ঘর হচ্ছে মসজিদ। আমার ঘর কি? আর আমার ঘর মসজিদ, যেহেতু আমার ঘর, আমার ঘরের রক্ষণাবেক্ষণ এই এই গুণ বিশিষ্ট আল্লাহ করবে। এখন আসেন, এই গুণগুলা অর্জন করতে হলে মূলে যেতে হবে। কোথায় যেতে হবে? মূল কি? মূল হচ্ছে ইসলামিক নলেজ। মূল কি? যেই ব্যক্তির মধ্যে ইসলামিক নলেজ থাকবে, ইসলাম সম্পর্কে অবগত যেই ব্যক্তি, সেই ব্যক্তি জানবে আল্লাহর প্রতি কিভাবে ঈমান আনতে হয়। মান আমানা বিল্লাহ। যেই ব্যক্তির মধ্যে ইসলামিক নলেজ থাকবে সেই ব্যক্তি জানবে কিভাবে পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। যেই ব্যক্তির মধ্যে ইসলামিক নলেজ থাকবে সেই ব্যক্তি সালাত কিভাবে আদায় করলে সহি হবে, আদায় হবে, কবুল হবে, সেই ব্যক্তি জানবে। যেই ব্যক্তির মধ্যে ইসলামিক নলেজ থাকবে সে জানবে কিভাবে যাকাত প্রদান করতে হয়। যেই ব্যক্তির মধ্যে ইসলামিক নলেজ থাকবে সেই ব্যক্তি জানবে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যায় না। কারণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করা, কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভয় না করে, আল্লাহকে ভয় না করে, তাহলে সে কি হবে না? বিনয় হবে না, সে নম্র হবে না, সে ভদ্র হবে না। আল্লাহকে ভয় করার মাধ্যমেই একটা মানুষ বিনয় হয়, একটা মানুষ নম্র হয়, একটা মানুষ ভদ্র হয়। কিসের মাধ্যমে? আল্লাহকে ভয় করার মাধ্যমে। যার দিলে আল্লাহর ভয়ে নাই, সে ভদ্রতা কি জিনিস সেটাই তো সে জানবে না। যার মধ্যে আল্লাহর ভয় থাকবে না, সে কি, সে সুশৃঙ্খল কি জিনিস সেটাই তো কি সে না জানার কথা। তার সব কিছুর মূলে কার ভয়? আল্লাহর ভয় থাকলে সে ভদ্র হবে, কারণ তার মধ্যে আল্লাহর ভয় আছে। সে বেয়াদবি করবে না, বেয়াদবিমূলক আচরণ করবে না, বেয়াদবিমূলক কথাবার্তা বলবে না, বেয়াদবিমূলক হাঁটাচলা করবে না। তার মধ্যে কি আছে? আল্লাহর ভয় আছে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ সেই কথাটা 5 নম্বরে নিয়ে আসছেন যে যেই ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, অর্থাৎ মসজিদের কথাবার্তা বলতে আল্লাহকে ভয় করা, মসজিদে প্রবেশ করতে আল্লাহকে ভয় করা, মসজিদে উঠা বসা করতে আল্লাহকে ভয় করা, মসজিদ নিয়ে কথাবার্তা বলতে আল্লাহকে কি করা? ভয় করা। বলে কিভাবে কেন ভয় করব? মসজিদে এই জন্য ভয় করা, এ আল্লাহ তোমার ঘরে আসছি, না জানি ইসলাম পরিপন্থী কোনো কাজ হয়ে যায়, এটার ভয় করা। না জানি ইসলাম পরিপন্থী কোনো কথা আমার মুখ দিয়ে বের হয়ে যায়, এটাকে ভয় করা। না জানি ইসলাম পরিপন্থী কোনো কর্ম আমার দ্বারা সংগঠিত হয়ে যায়, এটাকে ভয় করা। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার কথা বুঝেন আপনারা? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। তাহলে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কারা আল্লাহর ঘরের কমিটি হওয়ার যোগ্য। কারা যোগ্য? যাদের মধ্যে কয়টা গুণ আছে? পাঁচটা গুণ। এক নাম্বার কি? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করা। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করা। চার নাম্বার ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করা। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় না করা। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি আল্লাহর ঘরের কমিটি হওয়ার যোগ্য। এ কথা বলছেন কে? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তারাই আমার ঘরের রক্ষণাবেক্ষণ করবে যাদের মধ্যে পাঁচটা গুণ আছে। আর যার মধ্যে পাঁচটা গুণ থাকবে তার কথাবার্তা হবে বিনয়ের। কথাবার্তা কি হবে? ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।